तो चलिए शुरू करते हैं।
অস্থির বাঙালির ফানি ভিডিও দেখতে আমাদের বরিশাইল্লা মিডিয়ার সাথে থাকেন এবং সবার প্রথমে এই অস্থির বাঙালির ফানি ভিডিওটা একবার দেখেন। যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। সবার প্রথমে আমার বান্ধবীর ভিডিওটা একবার দেখেন। আমার বান্ধবী যখন হাত পায়ে বড় হয় তখন তারে দেখতে কত সুন্দরই না লাগে। আপনারা যদি অন্য কিছু দেখে থাকেন খারাপ মাইন্ডে নেবেন না, কমেন্ট বক্সে জানাতে পারেন, অপেক্ষায় থাকবো।
पत्थर का जमाना था, दिल टूट गया है, दिल टूट गया।
এবারে অস্থির বন্ধুর খাওয়াটা একবার দেখেন। বন্ধু আমার ভাবির সাথে খাইতে বসে বেশ ভালো কথা, তার কি কথা মনে পড়ে জানো কোন স্টাইলে খাওয়া শুরু করছে, আমি দেখে তো পুরাই অবাক, মানে এরা কারা, কোত্থেকে এলো সেই অবস্থা। এবারে ডিজিটাল মুরগির বাচ্চাটার একবার দেখেন, সে পরিবেশ নষ্ট করবে না তাই সে কমোড।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আমার বান্ধবী যখন বৃষ্টিতে ভিজে গোসল করতে যায় তখন তারা দেখতে কতই না সুন্দর লাগে। আপনাদের চোখে কেমন লাগে জানি না, আমার চোখে এক কথায় ওয়াও। এরকম বান্ধবী আপনাদের আছে কিনা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভাই আমি ধন্য এরকম বান্ধবী আমার ভাগ্যে থাকার জন্য।
Yeah, boy.
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এতক্ষণ তো যে ভিডিওগুলো দেখছেন দেখছেন, এবারে অস্থির আবার ভিডিওটা একবার দেখেন। আমি নিশ্চিত এই ভিডিওটা দেখার পর আপনাদের দাঁড়িয়ে যাবে, মানে গায়ের লোম। খারাপ মাইন্ডে নেবেন না কেউই, পজিটিভ পাইবেন।
Quando tava na muda ela dizia. Quando tava na muda ela dizia.
Control, control.
Yeah, boy.
এবার এই ভিডিওটা একবার দেখেন, আমার বন্ধু যখন বান্ধবীকে এবং গার্লফ্রেন্ডকে নিয়ে ছবি তুলতে যায় তখন তার অবস্থাটা যেরকম হয় আর কি, কীভাবে সত্যটাকে মিথ্যা চাপা দিল বান্ধবী। বান্ধবী তুই বুদ্ধির জন্য সেরা রে। তো গাইজ আজকে এই পর্যন্ত অস্থির বাঙালির ভিডিও। আমাদের ভিডিওটি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে।